প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা যখন জান্নাতের কথা বলেন তখন তিনি শুধু বাগান বা নদীর কথাই বলেননি, তিনি বলেছেন সেখানে থাকবে সুউচ্চ বিছানা। কিন্তু সেই বিছানা কতটা উচ্চ হবে আপনি কি জানেন? আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সেই বাণী সুউচ্চ বিছানা থাকবে, এর অর্থ হল সেই বিছানার উচ্চতা হবে আসমান আর জমিনের দূরত্বের সমান, আর সেই দূরত্ব হল ৫০০ বছরের পথ চলার সমান দীর্ঘ। কিছু আলেম এ হাদিসের ব্যাখ্যায় বলেছেন, জান্নাতের বিছানাগুলোর এক স্তর থেকে আরেক স্তরের উচ্চতা হবে ঠিক আসমান ও জমিনের দূরত্বের সমান, অর্থাৎ দুনিয়ার কোনো মানুষের কল্পনাও সেখানে পৌঁছতে পারবে না। এই হলো জান্নাতের বিছানা, যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যে দুনিয়ার বিছানায় এত যত্ন করি তা একদিন মাটির নিচেই পড়ে যাবে। কিন্তু যদি আমরা আল্লাহর আনুগত্য করি, দ্বীনের উপর অটল থাকি, তাহলে জান্নাতের সেই সুউচ্চ বিছানায় বসার সৌভাগ্য আল্লাহ আমাদের দান করবেন। আসুন আজ থেকেই দোয়া করি, হে আল্লাহ, আমাদের জান্নাতুল ফেরদাউসের সেই সুউচ্চ বিছানায় বসার তৌফিক দান করো।